আবার তার অবাধ্য হল। তাই ঈশ্বর ফিলিস্তিনিদের অধিকার দিলেন তাদের উপর 40 বছর ধরে রাজত্ব করবার। তখন তিনি শিমশোন নামের একজন পুরুষকে নির্বাচন করলেন তাদেরকে উদ্ধার করার জন্য। শিমশোনের মাকে কথা দিয়েছিলেন যে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেবেন। শিমশোনকে ঈশ্বরের কাছে তিনটি প্রতিজ্ঞা করতে হয়েছিল। সে মদ্যপান করবে না, মৃতদের ছোঁবে না, কখনো নিজের চুল কাটবে না। অত্যন্ত শক্তিশালী করে তুললেন। তিনি একটি সিংহকে হত্যা করলেন এবং মৌমাছিরা সে মৃত সিংহের গায়ে মধু তৈরি করল। শিমশোন সে মৃত সিংহটিকে স্পর্শ করলেন এবং ঈশ্বরের কাছে করা প্রতিজ্ঞাগুলির মধ্যে একটি প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। এমনকি তিনি সেই মধুও খেলেন। করলেন শিমশোন। কেন শিমশোন এত শক্তিশালী সেটা খুঁজে বের করার জন্য পলেস্তীয়রা দলিলাকে প্রচুর অর্থ দেবার আশ্বাস দিল। দলিলা শিমশোনকে বারবার জিজ্ঞাসা করতে লাগলো। দলিলাকে বলেই দিল তার শক্তির রহস্য। যদি আমার চুল কাটা যায় তাহলে আমার শক্তিও চলে যাবে। তাই যখন শিমশোন ঘুমিয়ে পড়ল, দলিলা একজন মানুষকে ডেকে পাঠালো তার চুল কেটে দেবার জন্য। শিমশোনের শক্তি চলে গেল। খুব সহজেই তারা তাকে বন্দী করল। তারা তাকে অন্ধ করে দিল। তারপর তারা শিমশোনকে কারাগারে বন্দী করল এবং তাকে দিয়ে ভারী ভারী পাথর টানার কাজ করাতে লাগলো। অবস্থায় ফিরে এলো। ফিলিস্তীয়রা শিমশোনকে তাদের মন্দিরে নিয়ে এলো তাদের মিথ্যা দেবতা দাগনকে ধন্যবাদ দেবার জন্য। যেহেতু তারা শিমশোনকে পরাজিত করতে পেরেছে, শিমশোন শেষবারের মতো ঈশ্বরের কাছে তার শক্তি ফেরত চাইল এবং তাতে ধাক্কা মারলেন। মন্দিরটি ভেঙে পড়ল। সমস্ত ফিলিস্তীয়রা মারা গেল এবং সঙ্গে শিমশোন। শিমশোন তার প্রতিশ্রুতি রাখেনি।